ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
হ্যালো গাইস, আমি ষষ্ঠীতলা যাওয়ার জন্য রেডি। তো আমার ফুল লুকটা একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে, তারপর আবারও ফিরে আসছি। তো guys, hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার আজকের লুকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। তো এখন হচ্ছে মায়ের সাথে এসেছিলাম হচ্ছে আমাদের গ্রামের এখানে পুজো দিতে। দেন এখানে পুজো টুজো করে যাব বাপের বাড়ি, আর ওখানেও যাব ষষ্ঠীতলা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর রাস্তা দিয়ে আসলাম, তখন এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দাদাভাই করেছিল, চলো দেখে নাও একটু।
মায়ায় জড়ালে তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
তো গাইস, আমাদের কালীতলাতেও পুজো দেওয়া কমপ্লিট, আর তোমাদের দাদাভাইকে প্রসাদ দিয়েছিল মা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই এই ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিল। দেন চলো আমি একদম বাড়ি গিয়ে আর কিছু শেয়ার করবো না, একদম আন্দিতে যাব, মানে আমার বাপের বাড়িতে। তারপর সেখানে গিয়ে ষষ্ঠী সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, I think খুব ভালো লাগবে। তো এই যে ফাইনালি হচ্ছে চলে আসলাম, আর আমি একদম বাড়ি আসিনি কারণ আমার আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর আজকেও তোমাদের দাদাভাই ছুটি নেই, ও যাবে, তো তার জন্য হচ্ছে আমি একদম রেডি হয়ে চলে এসেছি ষষ্ঠী তলাতেই। তো এখানে হচ্ছে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হচ্ছে, এখান থেকে প্রসাদ ফোঁটা সমস্ত নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে তোমাদের দাদাভাই তো চলে যাবে স্কুলে, আর আমি যাব ওই বাড়ি, তারপর আবার আসবে। তো এখন আমরা সবাই মিলে ভীষণ মজা করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।
তো গাইস হচ্ছে চলে আসলাম বাড়ি, আর এখন হচ্ছে বাইক থেকে নেমে বাবু আবার টোটোতে চড়ছে, তারপর বলছে এবার নামতে হবে, তোমার দাদাভাইকে বাই করে দিলাম। আর এখন হচ্ছে আমরা এবার নামবো, বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি, মানে বাড়ির সামনে। তো এখন চলো বাড়ি গিয়ে কী কী খাওয়া দাওয়া হবে, কী কী রান্না হবে সারাদিন সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে টিফিনটা শেয়ার করব। তো তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, আমরা তিনজনে কিন্তু সেম সেম শাড়ি পরেছিলাম। আমাদের ষষ্ঠীর শাড়ি কেমন লাগছে কমেন্ট করে জানাবে, নতুন শাড়ি তো আগে শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো এখন হচ্ছে ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে। এই কলাই সিদ্ধটা খেতে হয়, আর সাথে কিন্তু ছিল লুচির সঙ্গে আলুর দম, সুজি, যেটা দাদাভাইয়ের ভীষণ ফেভারেট, আর মিষ্টি ছিল অনেক রকমের ফল মিষ্টি। তো এখন খাওয়া হচ্ছে, আর মা নিয়ম মতো একটুখানি হাওয়া করে দেবে জামাইকে, তাই একটু এসেছেন হাওয়া করার জন্য। আর বুনি বলছে আমিই করে দিচ্ছি একটু হাওয়া। তো সবাই মিলে মজা করছিলাম। আর তোমাদের দাদাভাই তো নেই বললাম, ও বাড়ি থেকে খেয়েই এসেছিলো।
তো এখন হচ্ছে আমাদের এবার খাওয়া দাওয়া হবে, দাদাভাই খেয়ে নিলে আমরাও এবার খেয়ে নেব। আর সবার প্রথমে হচ্ছে আমার বেটুকে খাওয়াতে হবে, তারপর আমি নিজে খেতে পারবো। এই যে আমি বেটুকে এখন খাইয়ে দিচ্ছি, তারপর হচ্ছে আমি এবার নিজে খেতে বসবো, সবাই মিলে খেতে বসবো আর কি। আর খাওয়ার পর হচ্ছে সবাইকে দিয়েছিলাম একটুখানি লিমকা, তো লিমকা দিয়েছিলাম, আমি খাইনি কারণ আমি তো খাবো না, আমি দিদি খাচ্ছি না। তো যাই হোক, এগুলো দিয়ে দিচ্ছি সবাইকে। এখন মায়ের কাছে নিয়ে যাচ্ছি, কারণ মা একদম গরমে রান্না করছে, তাই মায়ের জন্য নিয়ে এলাম একটুখানি লিমকা।
একটু ধরুন
দেন মাছ করছি, মাছ।
ধরুন।
আরে
আর কী কী রান্না হচ্ছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর আমরা কিন্তু গোটা বাজার ঘুরে কালকে থেকে একদম ইলিশ পাইনি। তোমরা কে কে ইলিশ পেয়েছো কমেন্ট করে জানাবে। আমাদের গ্রামের দিকে অতটা পাওয়া যায় না।
তো গাইস আমি হচ্ছে বাপের বাড়ি চলে এসেছি, শ্বশুর বাড়িতে ষষ্ঠী করে বাপের বাড়ি আসলাম। আর এখন হচ্ছে মা রান্না বান্না করছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো, এবার একদম খাবার নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো একদম সমস্ত পরিবেশন করে। আর তোমাদের দাদাভাই ষষ্ঠীর ফোঁটা নিয়ে গেছে স্কুলে, আবার আসবে ভাতের সময়।
এই যে খুব গরম লাগছে তাই।
এই যে
তো এখন হচ্ছে আমার বরমশাইও চলে এসেছেন, আর মা দুই ছেলের রান্না একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছেন। তো পোলাও ছিল, এদিকে ছিল শাক ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর ছিল পটল ভাজা, আর ছিল পটল পোস্ত, এদিকে ছিল মুগের ডাল, ছিল দই মাছ, আর সাথে কিন্তু মাটন কষা, আর মিষ্টি ফলমূল যেগুলো থাকে, চাটনি, এইসব পাঁপড়, স্যালাডস যেরকম থাকে, আর আইসক্রিম। তো এই ছিল আমাদের হচ্ছে মেনু। আর আমি একটু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম লিমকাটা একটু মশলা করে। তো এটাই ছিল আজকের আমাদের ষষ্ঠীর মেনু। তো চলো আমাদের ষষ্ঠীর খাওয়া দাওয়া দেখতে থাকো।
কলসিটাকে মারছে না
চলছে কিন্তু তোর খাবারটা কি যাবে কলসির চক্করে?
তো কিচ্ছু দেখা যাবে না। রেডি? ফটোশুট সব থাকে ফটোতে।
কলসির মুখে খুলে রাখতে হয় না। মা তুমি একটু পিছনে দাঁড়াও, না তো বলবে মা নাই না কিছু দিদি হাওয়া করছে। যা যা
সবাই জানে মাছ।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
গাইস লাস্টে কিন্তু মুখশুদ্ধির সাথে কিন্তু গ্যাসোফাস্টও আছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আর জামাই ষষ্ঠী লেখা মিষ্টিও ছিল, যেটা মানে জামাই লেখা, তো মিষ্টিটা একদমই বোঝা যাচ্ছে না, কারণ এটা কালকে এনে রাখা হয়েছে, ফ্রিজে ছিল, তো লেখাটা বোঝা যাচ্ছে না খুব একটা ভিডিওতে। তো খেতে কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর সবাই মিলে এখন আমরা মজা করছি আর গল্প করছি, এখন খাওয়া দাওয়া হবে।
বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
মাংসটা
সব ও উঠে গিয়েছে খেয়ে আর সব কিছু দিয়ে দিচ্ছে।
খাবা এবার? খাবা?
এটা কি হচ্ছে?
এবার আমি একটা ফটো তুলবো, কে নষ্ট করেছে।
ওই ভালো খেয়েছে তোমার থেকে, বললে হবে না।
কিন্তু তুমি তো কিছুই খাওনি।
এই ডবল চাটনি খেয়ে দিয়েছে, সালাদ নষ্ট করেছে। ফটো তুলবো
এবার জলটাও যদি তুমি স্প্রাইটটা নষ্ট করেছো ওটাও চেঞ্জ করে দাও।
না, এটা তো আমি খাবো
ও খাবা, আচ্ছা। আর এই যে একটা মাত্র শালিজি কিন্তু খেয়ে কমপ্লিট করতে পারলো না।
না, দম নাই।
এই দেখো, তুমি এত কিছু নষ্ট করেছিলে, তুমি এত কিছু নষ্ট করেছো, সব এখানে জড়ো হয়ে গেল।
কি?
তো গাইস সবাই মিলে ঘুম থেকে উঠে এখন ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা সন্ধ্যাবেলা সবাই মিলে খাওয়া হচ্ছে। আর একটা ছিল আইসক্রিম যেটা হচ্ছে বাটার স্কচের, সেটা একদম খাওয়া হয়নি এখন। আর এবার হচ্ছে দিদি বানিয়ে ফেলেছে পনিরের পকোড়া, আর আমি সুন্দরভাবে ডেকোরেশন করেছি আর সুন্দর একটা ড্রিঙ্কস বানিয়েছি লিমকা দিয়ে জলজিরে দিয়ে, ভীষণই টেস্টি ছিল খেতে। আর মানে পকোড়াগুলো জাস্ট ওয়াও ছিল, সবাই মিলে মজা করে খেয়েছি। তারপর আর তেমনভাবে ভিডিও করা হয়নি। রাত্রে একদম সিম্পল রান্না ছিল, নরম নরম রুটি, সাথে হচ্ছে সিমাইয়ের পায়েস, আর আলুর ছিল কড়াই আলুর চচ্চড়ি, তো ভীষণই টেস্টি ছিল। সাথে কিন্তু গাছের আমাদের আম আর ছিল মিষ্টি। আর বাবু এখন হচ্ছে রাত্রির জাস্ট আম খেয়েছিল, আর কিচ্ছু খায়নি। এখন চলো ভিডিওটা এন্ড করলাম, বাই বাই।